আজকে প্রচুর পরিমাণ টেম পাখি আছে ভাইয়ের কাছে লাভবার্ডের। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এই শীতের ভিতরে এত বাচ্চা নিয়ে আসছেন,
ভাই বাচ্চা আরো আছে ভাই,
আরো আছে? আমাদেরকে তো ভাই কিছু দেন না।
নিবেন অসুবিধা কি
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এখানে চমৎকার কিছু লাভবার্ড পাখির বাচ্চা আছে। ভাই কেমন দামে সেল করতেছেন?
ভাই? তেরোশো টাকা পিস। আপনার চ্যানেল দেখে আসলে আরো কমায় দিব।
তেরোশো টাকা পিস, আরো কমাই দিবেন?
হ্যাঁ
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন চ্যানেল থেকে আসলে আরো কমাই দিবে। বাচ্চাগুলো কি দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ। আর কোকাটেল গুলো ভাইয়া তেরোশো টাকা করে, লাভবারটা পনেরোশো, কোকাটেল তেরোশো।
তেরোশো,
আলোচনা সাপেক্ষে আরো কিছু, লাভবারও তেরোশো, লাভবারও তেরোশো টাকা।
লাভবাটও তেরোশো। হ্যাঁ
এখানে কিছু রানিং লাভবার্ড পাখি আছে ভাইয়ের কাছে, মাশাআল্লাহ অনেক,
এটা হলো লোডিন অফলাইন, এটার দাম হলো একটু বেশি, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা পড়বে।
আর ইউলো কালার একটা আছে মেল, ওইটা পঁচিশশো, আর ফোর পাঁচটা পঁচিশশো।
জি ভাইয়া পঁচিশশো টাকা। এখানে কিছু বড় সাইজের টেম বাচ্চা আছে।
হ্যাঁ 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 এগুলো ফুল টাইম বা এগুলা নিলে একদম পনেরোশো টাকা পার পিস।
জি ভাইয়া পার পিস পনেরোশো টাকা করে পড়বে,
তারপরে যদি কেউ চারটা নেয় তাহলে একটু কমায় টমায় দিব।
কমায় টমায় রাখবেন আর কি। আর উপরেগুলো কি ভাই রানিং হয়ে গেছে?
রানিং এডি ইউলো ফিশার আছে, এটা সাড়ে চার হাজার টাকা জোড়া।
জি সাড়ে চার হাজার টাকা জোড়া। ভাই এখানেও দুটো জোড়া আছে ভাইয়ের কাছে,
হ্যাঁ এটা পঁয়ত্রিশশো, এটা ভাই সাড়ে চার হাজার।
পঁয়ত্রিশশো। আর এটা ভাই সাড়ে চার হাজার। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি ভাইয়ের কাছে।
আবার গেরে কোকাটেল আছে পঁচিশশো ভাই, আর লটিনো আছে ভাই পঁয়ত্রিশশো।
গেরে ককাটেল পঁচিশশো টাকা, লটিনো পঁয়ত্রিশশো টাকা। সব দামের পাখি ভাইয়ের কাছে আছে, আপনারা অবশ্যই নিতে পারবেন। ভাই খুচরা ও পাইকারি রেটে বিক্রি করে থাকে। আর ভাইয়ের নাম্বার আর লোকেশনটা বলে দিন।
Zero one nine three seven one five four seven six seven, location Agargaon Taltala.
ধন্যবাদ ভাই। মাশাআল্লাহ মিরপুর তেরো নম্বর বটতলা পাখির হাটে সুন্দর সুন্দর পাখি আসছে। আর দেখতে পাচ্ছেন আমার ভাই মাশাআল্লাহ দুই হাতে দুইটা সুপার টেম পাখি নিয়ে আসছে। আর ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম বিস্তারিত জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আগুন নিয়ে আসছেন তেরো নম্বরে। আর একটা হচ্ছে লরি পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর একটা হলো টিয়া পাখি। ভাই দাম কেমন পড়বে লরিটার?
পনেরো ভাই, জি, ফুল টাইম সেলফিট, একদম না নিলে অল্প কমে রাখবো, সমস্যা নাই।
পনেরো হাজার একদম পড়বে ভাই, অল্প কিছু কমানো যাবে। আর টিয়া পাখিটা ভাইয়া
হ্যাঁ এটাও ভাই সেম প্রাইস পনেরো ভাই।
পনেরো হাজার, দুইটা তিরিশ হাজার। যারা নেবেন তাদের জন্য কিছুটা অফার থাকবে। আর ভাইয়ের কাছে আরো কিছু পাখি আছে, আমরা এই পাখিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে কিছু মাশাআল্লাহ সুন্দর লাভবার্ড পাখির বেবি আছে, একদম বাচ্চা, একদম কিউট বাচ্চা।
হ্যাঁ এগুলো বাচ্চা সবগুলো ভাই,
যারা টেম করতে চাচ্ছেন তাদের জন্য এই পাখিগুলা একদম সুপার টেম হবে পাখিগুলো মাশাআল্লাহ। কেমন পড়বে ভাই পাখিগুলা?
এগুলো ভাই পার পিস মাত্র বারোশো করে ভাই।
পার পিস মাত্র বারোশো টাকা করে
হ্যাঁ সুপার টেম ভাই, সুপার অ্যাক্টিভ বাচ্চাগুলো।
একটি বাচ্চা। আর একটা লরির বাচ্চা আছে ভাইয়ের কাছে,
হ্যাঁ এটা ভাই red colour lory, rainbow lory red colour,
কেমন পড়বে এটা?
এটা পরে ভাই সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার টাকা।
জি
মাশাআল্লাহ এখানে চমৎকার কিছু কোকাটেল পাখির বেবি আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এগুলো কেমন পড়বে দাম?
এগুলো ভাই পার পিস দুই করে হেভি পাল, এগুলো পার পিস দুই করে।
জি ভাইয়া দুই হাজার, দুই করে পড়বে।
হ্যাঁ জি, আর এগুলো মাত্র এগুলো মাত্র পনেরোশো করে।
অনেক সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। আর এগুলো পড়বে পনেরোশো টাকা করে মাশাআল্লাহ।
জি জি
ভাইয়ের পাখিগুলো অনেক সুন্দর, যাদের দরকার যোগাযোগ করবেন। আর এখানে কিছু জামা পাখি আছে, এগুলো কেমন পড়বে?
তবে এগুলো এগুলো ভাই সবগুলো সোল্ড আউট ভাই।
সোল্ড আউট, মাশাআল্লাহ সোল্ড আউট হয়ে গেছে। আর যাদের দরকার পাখিগুলো দরকার যোগাযোগ করবেন।
আর এখানে ভাই এখানে
এখানে একটা আছে ফুল টেম
এটা হবে ফুল টেম। হ্যাঁ ভাই, এদের পেয়ার, ভাই এদিটা, জি এটা পেয়ার, পেয়ারটা ভাই তিরিশ।
পেয়ার, এটা না পেয়ারটা নিলে কেমন পড়বে ভাই? তিরিশ হাজার।
জি
আর যাদের দরকার যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা বলে দিন।
নাম্বারটা ভাইয়া zero one nine two seven three four six three three nine, location Mirpur সাত, রূপনগর আবাসিক।
ভাইকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আর বাইরের যে পাখিগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আর যাদের দরকার বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ ভাইয়া।
ভাইকে অনেক ধন্যবাদ আবারও সময় দেওয়ার জন্য। মাশাআল্লাহ সুন্দর একটা পাখি আসছে মিরপুর তেরো নম্বর বটতলা পাখির হাটে। আর দেখি ভাইয়ের সাথে কথা বলে পাখির দাম জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
তুমি তো ভাইরাল হয়ে গেছো।
এই
সুন্দর একটা পাখি নিয়ে আসছো, লাভবার্ড পাখি।
জি জি, লাভবার্ড।
কি মিউটেশন এটা?
এটা ভাই Fischer mutation, black mask yellow রঙের।
জি, দাম পড়বে কেমন?
ভাই এটা চাচ্ছি ভাই তিন হাজার টাকা, যদি কেউ নেয় একদম পঁচিশশো পড়বে।
তিন হাজার টাকা দাম, একদম পঁচিশশো টাকা।
এবং super flying tame,
super flying tame, মাশাআল্লাহ।
কাজে থাকতে খুবই পছন্দ করে।
তোমার কাছে কি আরো পাখি আছে?
জি,
আচ্ছা, তুমি কি পাখি বেচা কেনা করো না পড়াশোনাও করো?
পড়াশোনা করি প্লাস পাশাপাশি বেচা কিনা করি।
ব্যবসাও করো আর কি।
জি জি,
আর তোমার কি কোনো পেজ আছে?
হ্যাঁ হ্যাঁ, birds and agro,
পেজের নামটা বলে দিও, অবশ্যই যা ঘুরে আসবেন। আর তোমার নাম্বার আর লোকেশনটা বলে দিও।
zero one eight one double two seven two three one nine, location Mirpur এগারো।
ধন্যবাদ তোমাকে।
আপনাকে অসংখ্য
চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাআল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন।
হ্যাঁ, জেব্রা প্রিন্স,
মাস জেব্রা প্রিন্স কেমন পড়বে ভাই? জেব্রা প্রিন্স
জেব্রা প্রিন্স এক হাজার করে বেচতেছি ভাই। দামাদামি, হ্যাঁ দামাদামি হলে কিছু কম করা যাবে।
এক হাজার। দামাদামি করলে কিছু কম করা যাবে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আর এখানে ডায়মন্ড ডগ আছে ভাইয়ের কাছে, অনেক সুন্দর, কেমন পড়বে?
ডায়মন্ড টপ আটশো টাকা জোড়া একদম।
আর এখানে জাবা আছে ভাইয়ের কাছে
জামা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর এখানে কিছু লটিনো বার্জিকার আছে।
হ্যাঁ, আর লটিনো বাজিগর আছে আপনার, লটিনো এক হাজার টাকা জোড়া, ক্লাসিক আটশো টাকা জোড়া।
আর লাভবার্ড গুলো ভাই কেমন পড়বে পিস?
লাভবা ডোডো ইয়েলো অফলাইন,
হুম,
ওই জোড়াটা নিলি ভাই সাড়ে ছয় হাজার পড়বো।
আর এই এই জোড়াটা ভাই
আর ইয়েলো কালার ওটা নিলি পরে আপনার ওটাও সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
সাড়ে ছয় হাজার টাকা পড়বে জোড়া। আর এই পাশের গুলো ভাই
পাশে গুলো সাড়ে চার হাজার টাকা জোড়া, রানিং পাখি।
সাড়ে চার হাজার টাকা জোড়া রানিং পাখি।
হ্যাঁ,
আর এখানে আরেকটা জোড়া আছে,
এই অফলাইন আছে দুই জোড়া, এক জোড়া ইয়েলো আর এক জোড়া আছে হলো আপনার গ্রিন অফলাইন, সাড়ে চার হাজার টাকা জোড়া ভাই।
হুম, কেমন পড়বে? সাড়ে চার হাজার টাকা জোড়া।
হ্যাঁ, বাজিগর ছয়শো টাকা জোড়া,
এখানে কিছু বার্জিকার পাখি আছে ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
আর যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন বা নাম্বারটা বলে দিন।
Zero one double nine double nine seven eight one four two, location Mirpur তেরো এক নম্বর বিল্ডিং।
ধন্যবাদ। প্রচুর পরিমাণ পাখি আসছে, আর দেখি ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম ও বিস্তারিত জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন? ভাই তো আজকে অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন, একটু দামগুলো আমার দর্শকদেরকে বলে দিবেন।
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা? হ্যাঁ ভাই।
ভাই পাখি কিনলে কি ঘড়ি ফিরি নাকি?
ভাই ঘড়ি তো ফ্রি দেওয়া যাইব না, কারণ যেহেতু ইনপুটের, নাহলে ফ্রি দিতাম।
ফিরে দিয়ে দেন নাকি?
হ্যাঁ,
কেমন পড়ে বাচ্চাগুলোর দাম?
বাচ্চাগুলা কত হলে হয়?
কত হবে?
চার হাজার।
চার হাজার।
হুম, আচ্ছা পঁয়ত্রিশশো,
একটু কমাই দেন ভাই। পঁয়ত্রিশশো। আর পাশের এটা ভাই তিন হাজার।
তিন হাজার,
ভিতরেরটা দুই হাজার।
দুই হাজার। হ্যাঁ
ভাইয়ের কাছে কিছু হাই মিউটেশনের বার্জিকার পাখি আছে, এখানে ইংলিশ আছে, আহ বলতে গেলে অনেক সুন্দর সুন্দর। এগুলো ভাই দাম কেমন পড়বে?
ভাই, ইংলিশগুলোর পেয়ার পড়বে আট হাজার টাকা, আর নর্মাল যে বাজরিগার গুলো আছে এগুলো পেয়ার পড়বে আপনার নয়শো টাকা করে।
জি ভাই, নয়শো টাকা করে পড়বে। অনেক সুন্দর সুন্দর কালেকশন বাইরে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর বাইরের কাছে কিছু হাই কোয়ালিটির আমি দেখতে পাচ্ছি এখানে কোকাটেল পাখি আছে, একটু বিগ সাইজের, একটু বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই সব রানিং, সব রানিং পাখি ভাই।
সব কি রানিং হয়ে গেছে ভাই? সব রানিং হয়ে গেছে। কেমন পড়বে ভাই দাম এগুলার?
এগুলো ভাই সাড়ে পাঁচ হাজার টাকা লাস্ট পেয়ার রাখতে পারবো।
সাড়ে পাঁচ হাজার টাকা রাখতে পারবেন।
আচ্ছা,
অনেক সুন্দর পাখি মাশাআল্লাহ, যাদের দরকার যোগাযোগ করবেন।
আহ আর এক
বাংলাদেশের চৌষট্টি জেলা ডেলিভারি করা যায় ভাই। এখানে আচ্ছা, এখানে কিছু লাভবার্ড আছে মাশাআল্লাহ।
এটার পরে একটা চমক আছে, দেখাবো আপনার আমি। হ্যাঁ, লাভবার্ড আছে।
কেমন পড়বে এভারেজ?
লাভবার্ড গুলো আপনার আপনার ছয় হাজার করে বিক্রি করে আপনার চালানোর জন্য লাস্ট পাঁচ করে বিক্রি করবো, শুধু পাখির দরদামের জন্য।
পাঁচ হাজার টাকা করে বিক্রি করবেন। শুধু পাখির দরদামের জন্য অফার থাকবে, আর যাদের দরকার যোগাযোগ করবেন।
হ্যাঁ
এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার কিছু লাভবার্ড আছে। আর এখানে আরেকটি জোড়া,
ভাই, এইটা কি কখনো দেখছেন বাজারে আসে?
উম মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন মেল,
এটা কিন্তু মেল। হ্যাঁ, যেটা রেয়ার পারভেজের কাছে ওইটা কোনো সবকিছু রেয়ার পাবেন আল্লাহর রহমত আমাদের কাছে।
অনেক সুন্দর। কেমন পড়বে ভাই এটা?
মেলটা মেলটা শুধু আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র পাঁচ হাজার, শুধু মেলটা।
জি ভাই, মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
অনেক সুন্দর, যাদের দরকার যোগাযোগ করবেন। আমি
এবং এইটাও মেল, এটাও কিন্তু মেল, এটাও টেম।
এটাও মেল না ভাই? সেম দামই পড়বে।
হ্যাঁ, না এটা একটু কম পড়বে, এটা টেম তো।
জি ভাই,
এটাও এটা এটা হলো লুটিনো হেভি পাল, আর এটা হলো লুটিনো।
হুম হুম, চার পড়বে।
এটা লাস্ট চার পড়বে।
অনেক সুন্দর, যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হলুদ দুইটা ফিমেল,
ভাই নাম্বারটা বলে দিন,
না না ফিমেল, শুধু সিঙ্গেল ফিমেল.
নাম্বারটা বলে দিন ভাই।
Zero one double nine three double zero one three two six.
বাদাম কিনবো একটা, খায় চেক করি। মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে ভাইয়ের কাছে। ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম বিস্তারিত জানার চেষ্টা করব।
এই আস্তে থাম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই শীতের ভিতরে মাশাআল্লাহ অনেক বাচ্চা নিয়ে আসছেন, কিছু হাই মিউটেশনের বাচ্চা আছে এখানে দেখতে পাচ্ছি, সানের বাচ্চা আছে মাশাআল্লাহ। ভাই আজকে কি অফার থাকবে নাকি ধামাকা?
অফার টফার জানি না।
অফার টফার জানি না নাকি দাম কম থাকবে এই তো?
হ্যাঁ
কেমন পড়বে ভাই জোড়া?
আচ্ছা যান ভাই, যেটা বলছে এটাই, জোড়া পনেরো হাজার টাকা অফার।
জোড়া পনেরো হাজার টাকা।
হ্যাঁ,
জোড়া বলে পনেরো হাজার টাকা, এটা কি সম্ভব?
হোম রেট পাখি।
একবারে হোম বেডের পাখি দেখতে পাচ্ছেন, জোড়া পড়বে পনেরো হাজার। আর সিঙ্গেল নিলে কি আট হাজার?
হ্যাঁ, সিঙ্গেল নিলে আট হাজার।
দেখছেন আমি বলে আলিছি আপনার মনের কথা, সিঙ্গেল নিলে আট হাজার, জোড়া নিলে পনেরো হাজার।
জি,
আর এখানে মাশাআল্লাহ আরো চমৎকার কিছু বেবি আছে ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি, কোকাডেল, লাভবার থেকে শুরু করে অনেক বেবি, গ্রিন চেক, অনেক শক্ত পাখি।
এই যে গ্রিন চেক। হ্যাঁ, মানে সান জিনিসগুলাই শক্ত।
কেমন পড়বে ভাই গ্রিন চেক গুলা? শক্ত, সান জিনিসগুলো শক্ত, ভাইয়ের মনের মতন, ভাইয়ের মনও কিন্তু শক্ত।
হ্যাঁ,
কেমন পড়বে ভাই?
এই যে দেখেন, এটা পাইনাপেল, এগুলো তিন হাজার টাকা পার পিস।
পার পিস তিন হাজার টাকা করে পড়বে।
হ্যাঁ, এই দেখেন, যেটা ধর্ম সেটাই অ্যাক্টিভ।
অসাধারণ, অ্যাক্টিভ অ্যাক্টিভ।
ওই দেখেন
লাভবার্ডের বেবিগুলো কেমন পড়বে?
ভাই, লাভবার্ডের বেবিগুলা কিছু নিউট্রিশন আছে, নিউট্রিশন অনুযায়ী একটু বাড়তি, আর যেগুলো একটু নিউট্রিশন কম এগুলো নিউট্রিশন একটু কম।
তাহলে দামগুলো বলে দিন আমার দর্শকদেরকে।
অবশ্যই বলে দেব, আপনার দর্শক যদি নাও নেয় তাও বলে দেব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, red head offline.
red head offline এবং ঠোঁটটা লাল হবে।
হাই মিউটেশনের পাখি
হ্যাঁ, এটা মাত্র আঠারোশো টাকা, আর এটা মাত্র পনেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, কম এটাও কম ইয়েলো কালার মনে হয়।
অনেক সুন্দর সুন্দর এগুলো কালার চলে আসছে অলরেডি, অনেক সুন্দর।
হ্যাঁ
বাইরের কাছে কিন্তু বার্জিকা পাখিও আছে টেম,
হ্যাঁ, বাজিকার পাখিও টেম আছে, টেম সাইজ।
দেখতে পাচ্ছেন টেম সাইজ লটিনো বার্জিকার।
হ্যাঁ, রেডাই।
যারা টেম করতে চাচ্ছেন তাদের জন্য এই পাখিগুলা। ভাই কেমন পড়বে বাচ্চাগুলা?
বাচ্চাগুলা জোড়া ছয়শো টাকা, যদি একসাথে দুইটা নেয় তাহলে পাঁচশো টাকা রাখবে।
পাঁচশো টাকা রাখবেন, অনেক সুন্দর।
হ্যাঁ, আর না হলে সিঙ্গেল পিস নিলে তিনশো টাকায়।
সিঙ্গেল পিস নিলে তিনশো টাকা।
হ্যাঁ, ক্রোকোডাইলগুলো ভাই পনেরোশো টাকা পার পিস।
আর ক্রোকোডাইল গুলো ভাই কেমন পড়বে দাম? পার পিস পনেরোশো টাকা।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক পাখি ভাইয়ের কাছে, যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হুম,
বাংলাদেশের চৌষট্টি জেলায় পাখিগুলো ডেলিভারি করে থাকে। আর একটা পাল আছে ভাইয়ের কাছে, পালটাও কি সেম দামই পড়বে?
এটা এটা ষোলোশো টাকা, এটা পনেরোশো টাকা।
ষোলোশো টাকা, আর এটা পনেরোশো টাকা।
হুম, থামেন, আরো কিছু পাখি আছে আমি দেখা।
ভাইয়ের নাম্বারটা বলে দিন। আরো পাখি আছে, অনেক পাখি,
হ্যাঁ, পাখি থাকবে না কেন,
দেখি আমাদের দর্শকদেরকে দেখানোর চেষ্টা করি।
থাকুগুলো আর দেখাবো না, এগুলাই ক্লোজ করেন।
আচ্ছা ঠিক আছে ভাই, নাম্বারটা বলে দিন।
জিরো ওয়ান এইট ফাইভ তিনটা seven one two eight three, location Mirpur এক।
ভাই লোকেশন মিরপুরে। ভাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।